নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে দু হাজার চব্বিশ সালের গণেশ চতুর্থী উৎসব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানতে পারবো গণেশ চতুর্থীর পুজো আপনারা বাড়িতে কিভাবে করবেন, সহজ সরল নিয়ম ও বিধি। এছাড়াও জানতে পারবেন আপনারা গণেশজিকে আপনারা গণেশ চতুর্থীর দিন কি কি নিবেদন করবেন এবং কি এমন জিনিস রয়েছে যে জিনিসগুলো ভুল করেও গণেশজিকে নিবেদন করবেন না। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। স্কন্দ পুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি সিদ্ধিদাতা গণেশের জন্মতিথি। সমস্ত শুভ কাজে এমনকি সমস্ত পুজো শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয়। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে সমস্ত কাজে সফলতা আসে। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি। গণেশ চতুর্থী তিথি শুরু হচ্ছে ছয়ই সেপ্টেম্বর বাংলা বিশে ভাদ্র শুক্রবার দিবা বারোটা আঠেরো মিনিটে এবং স্থায়ী থাকবে সাতই সেপ্টেম্বর বাংলা একুশে ভাদ্র শনিবার দিবা দুটা চোদ্দ মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে সাতই সেপ্টেম্বর শনিবার গণেশ চতুর্থী পালিত হবে। গণেশ চতুর্থীর পুজোর শুভ সময় সাতই সেপ্টেম্বর বাংলা একুশে ভাদ্র শনিবার সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব যে গণেশ চতুর্থীর দিন আপনারা কিভাবে সহজ সরল পদ্ধতিতে এবং খুব অল্প সামগ্রীতেই গণেশজির পুজো করতে পারবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। কোনো কাজে সিদ্ধি লাভের জন্য সকলে স্মরণ করেন গণেশজির। যে কোনো কাজে সমৃদ্ধি তথা সিদ্ধি দান করেন গণেশ। এছাড়াও বুদ্ধিভ্রষ্ট মানুষকে বুদ্ধিদান করেন তিনি। তাই গণেশ চতুর্থীর পুজো উপলক্ষে ভগবানের আরাধনার সঙ্গে সঙ্গে উদযাপন করা হয় সুখ ও সমৃদ্ধিকেও। বাড়িতে গণেশ পুজো করলে সেখানে সুখ শান্তি যেমন বজায় থাকে, তেমনি প্রবেশ করতে পারে না বিপদও। এছাড়াও যে কোনো পুজোর আগে প্রথমে গণেশজির পুজো করা হয়। ওম গং গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ এই মন্ত্র দিয়েই পুজো শুরু করা হয় গণেশের। বাড়ি, অফিস, স্কুল সর্বত্রই হয় গণেশের আরাধনা।
যে কোনো পুজোরই মূল মন্ত্র হল শুদ্ধতা। সিদ্ধিদাতার আরাধনা ও তার ব্যতিক্রম নয়। মনের শান্তি এবং শুদ্ধতার জন্যই এই মন্ত্র, আরতি, আরাধনা। তবে বাড়িতে গণেশের মূর্তি স্থাপনের আগে কিছু নিয়ম মেনে চলুন। আপনারা যখন গণেশজির মূর্তিকে বাড়িতে নিয়ে আসবেন তখন অবশ্যই মূর্তিটির মুখ যেন ঢাকা থাকে এবং প্রবেশের আগে অবশ্যই চাল ছড়িয়ে দিন। উপরে রাখুন সুপারি, কাঁচা হলুদ, লাল সিঁদুর ও দক্ষিণা। তো বন্ধুরা, বাড়িতে গণেশজির পুজো করতে কি কি সামগ্রীর প্রয়োজন সেগুলো এখন জেনে নেওয়া যাক। গণেশজির আরাধনার জন্য যেগুলি লাগে তা হলো লাল ফুল, দূর্বাঘাস, মোদক, লাড্ডু, নারকেল, লাল চন্দন, ধুনো, চাল, ধূপ, ফুলের মালা, ফল, দক্ষিণা, পঞ্চামৃত তৈরি করা সামগ্রী। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক পুজো পদ্ধতি। বাড়িতে গণেশ মূর্তি স্থাপনের আগে সারা বাড়ি পরিষ্কার করুন। স্নান সেরে মন্ত্রের মাধ্যমে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার পর শুরু করুন পুজো। ঋগ্বেদ বা গণেশ সূক্তায় পাবেন প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র। পুজো শুরু করার প্রথমেই কাঠের চৌকি বা গম, মুগ ও জোয়ারের ওপর লাল কাপড় বিছিয়ে গণেশ মূর্তি স্থাপন করুন। এবার গণেশজির ডান ও বাঁ দিকে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসেবে একটি সুপরি রেখে দিন। গণেশ চতুর্থীর সকালে বাড়ির উত্তর পূর্ব দিকে গণেশজির প্রতিমা স্থাপন করুন। তারপর পুজোর সামগ্রী নিয়ে একত্রিত হয়ে পুজো করতে বসুন। গণেশ স্থাপনার পর নবগ্রহ, ষোড়শ মাতৃকা ইত্যাদি করুন। চৌকির পূর্ব দিকে ঘট রাখুন ও দক্ষিণ পূর্ব দিকে একটি প্রদীপ জ্বালান। তারপর নিজের উপর জল ছিটিয়ে ওম পুণ্যরক্ষায় নম মন্ত্রটি জপ করতে করতে গণেশজিকে প্রণাম করুন ও তিনবার মাথা থেকে জল ছিটিয়ে তিলক লাগান। হাতে সুগন্ধ, ফুল ও অক্ষত নিন। তারপর গণেশের ধ্যান করুন। ওম পুণ্ডিরক্ষায় নম মন্ত্রটি জপ করতে করতে গণেশের আহ্বান ও আসন প্রদান করুন। পুজো শুরু থেকে শেষ পর্যন্ত ওম শ্রী গণেশায় নম বা ওম গং গণপতায় নম মন্ত্রটি জপ করে যান। আসন প্রদানের পর গণেশজিকে স্নান করান। এক্ষেত্রে পঞ্চামৃত স্নান করানো ভালো, সম্ভব না হলে শুদ্ধ জল দিয়েও স্নান করাতে পারেন।
এরপর বস্ত্র, উপবীত, চন্দন, অক্ষত, ধূপ, দীপ, নৈবেদ্য, ফল ইত্যাদি নিবেদন করবেন। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন বা অন্য যে কোনো দিন গণেশ পুজো করুন না কেন, গণেশজিকে দূর্বা এবং লাল ফুল নিবেদন করতে ভুলবেন না। গণেশজির দুর্বা এবং লাল ফুল খুবই পছন্দের, সেই কারণে গণেশ চতুর্থীর দিন গণেশজিকে একুশটি দুর্বা এবং লাল ফুলের মালা এবং লাল ফুল নিবেদন করতে পারেন। এবং ভোগের মধ্যে আপনারা অবশ্যই গণেশজির সবথেকে প্রিয় মিষ্টি মোদক এবং লাড্ডু অবশ্যই নিবেদন করবেন। তো বন্ধুরা, গণেশ চতুর্থীর পুজো আপনারা পুরোহিত ছাড়া নিজেরাই বাড়িতে করতে পারবেন। আর যদি মনে হয় পুরোহিত ডেকে বাড়িতে পুজো করবেন, তাহলে অবশ্যই পুরোহিত মশাইকে দান দক্ষিণা দিতে ভুলবেন না। এছাড়াও গণেশ চতুর্থীর দিন কোনো গরিব দুঃখিয়ারি বা অসহায় মানুষকে কিছু দান করতে পারেন, কিছু খাওয়াতে পারেন, এতে গণেশজি খুব খুশি হবেন। তো বন্ধুরা, এখন আমরা ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি এবং শেষ পর্যায়ে জেনে নেব গণেশ চতুর্থীর ব্রত কাহিনী বা ব্রত মাহাত্ম্য। একবার মা পার্বতী নদীতে স্নান করতে গিয়েছিলেন। পার্বতী মাতা তার দেহের শুকনো উপটন দিয়ে একটি মূর্তি বানিয়ে তাতে প্রাণ দিয়েছিলেন। তার নাম রাখা হয়েছিল গণেশ। মাতা পার্বতী তাকে একটি মগ নিয়ে দরজায় বসতে বললেন এবং বললেন, আমি যখন স্নান করছি তখন কাউকে ভেতরে ঢুকতে দেবে না। এরপর দেবাদিদেব মহাদেব এলে গণেশ তাকে দরজায় থামিয়ে দেন। শিব অনেক বুঝিয়ে বললেন, কিন্তু গণেশজি রাজি হননি। এটাতে নিজের অপমান মনে করে শিব তার উপর ক্রুদ্ধ হলেন এবং ত্রিশূল দিয়ে তার মাথা শরীর থেকে আলাদা করে ভিতরে চলে গেলেন। মাতা পার্বতী যখন জানতে পারলেন যে শিব গণেশের শিরচ্ছেদ করেছেন, তখন তিনি খুব রেগে গেলেন। দেবী পার্বতী গণেশজির শিরচ্ছেদ হয়ে যাবার কারণে খুব দুঃখ পেয়েছিলেন এবং তিনি খাবার ও জল ত্যাগ করেছিলেন। পার্বতীর অসন্তুষ্টি দূর করতে শিব গণেশজির শরীরে হাতির মাথা রেখে জীবন দেন। এই ঘটনাটি ঘটেছিল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থীতে। তাই এই তারিখটি পবিত্র উৎসব গণেশ চতুর্থী হিসেবে পালিত হয়। এমনটা বিশ্বাস করা হয় যে গণেশ চতুর্থীর দিনে উপবাস পালন করলে, গণেশ চতুর্থীর উপবাসের গল্প শুনলে বা পাঠ করলে মানুষের পাপ ও জীবনের ঝামেলা দূর হয়। গণেশ চতুর্থীর উপবাসের গল্প বলা হয় যে একজনের ইচ্ছে পূরণ করে এবং জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই ভিডিওটি সম্পর্কিত কোনো মতামত আপনাদের থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।
করে তিনি কালো
পুজো পাঠ সম্পর্কিত আরও অনেক ভিডিওই আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেগুলো দেখতে পারেন।
তখন দেবী
আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা আমাকে করতে পারেন। অন্য নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
দেবী লক্ষ্মী জানিয়েছেন, সেই শক্তি।
সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।